আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরিষা কই রেসিপি। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো যেভাবে রান্না করব সেটা আমি শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে নিয়েছি আমি 7টা কই মাছ, বড় বড় সাইজের। তো কই মাছটা আমি যেভাবে রান্না করব সেটাই এখন বলবো। তো এখানে রান্না করার জন্য আমি নিয়েছি 6-7টা কাঁচা মরিচ, আর এখানে নিয়েছি কালো সরিষা 1.5 চা চামচ আর সাদা সরিষা 1 চা চামচ। তো মরিচটা সাথে দিয়ে সরিষা যখন বাটবেন তখন সরিষার তিতো ভাবটা চলে যাবে। তো এই যে এখানে আমি সাদা সরিষাটা নিয়ে নিলাম। তো এই যে সরিষাগুলো আমি বেটে নিয়েছি। এখন এই সরিষার সাথে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব আর 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। আপনারা ঝাল যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটাই দিতে পারেন। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো এখন একটু পানি দিয়ে এটাকে গুলে রাখবো। আর এইভাবে যদি গুলে রান্না করেন তাহলে মনে হয় যে বাটা হলুদ মরিচ দিয়ে রান্না করা হয়েছে, ওরকমটাই লাগে। তো আজকে আমি সেভাবে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। তো এই যে এটাকে এখন এক সাইডে রেখে দিই। আর এখন কই মাছটা আমি সামান্য একটু হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে হালকা করে একটু ভেজে নেব। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকে যেতে পারেন। তো যাদের সামনে যেহেতু ঈদ, তারপরে জামাই ষষ্ঠী, নতুন জামাই থাকতে পারে, তো নতুন জামাইদেরকে এভাবে কই মাছটা রান্না করে যদি খাওয়ান দেখবেন প্রশংসা করবে। তো এখন কই মাছটা আমি একটু উল্টে দিব। দেখতেই পাচ্ছেন কালারটা কেমন, আমি কিন্তু একেবারে ড্রাই করে ভাজি নেই, সামান্য একটু ভাজা দিয়ে নেব। তো এভাবে কিন্তু আমি মাছটা ভেজে নেব। আর এই রান্নাটা এতটা দারুণ, আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন, দেখবেন বুঝতে পারবেন সরিষা দিয়ে কই মাছ রান্নাটা কতটা স্বাদ হয়। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি মাছটা তুলে নিব। তো বাকি মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি একটু সময় নিয়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু লালচে হয়ে আসছে। তো এখন এখানে দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ জিরা বাটা, 2 চা চামচ পেঁয়াজ রসুন বাটা।
তো এখন এই পেঁয়াজ রসুনটা আমি একসাথে ভেজে নেব। আর এখানে এখন দিয়ে দিব আমি 1 চা চামচ আদা বাটা। তো সবগুলো মশলা একসাথে ভেজে নিব। যখন দেখবেন মশলার কালারটা পরিবর্তন হয়ে আসছে, যখন দেখবেন একটু লালচে হয়ে আসছে, তখন বুঝতে পারবেন যে আপনার মশলাটা ভাজা হয়ে গেছে। আর ভাজা হলে কিন্তু ফ্লেভার বের হবে। তো এখন এখানে আমি যে সরিষার সাথে হলুদ মরিচ গুলে রেখেছি এখন সেটাও দিয়ে দিব। তো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখন এখানে আমি যে বাটিতে গুলে রেখেছি ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন 4 থেকে 5 মিনিট মতো আমি মশলাটা কষিয়ে নেব। আর চুলার আঁচটা কমিয়ে নিতে হবে। আর মশলাটা যখন কষিয়ে নেবেন তখন কিন্তু বারবার নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু এখানে সরিষা দিয়েছি নিচে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর যদি পোড়া লেগে যায় তাহলে আপনার রান্নাটা একটু ভালো হবে না, তিতা লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন কিন্তু এখানে আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লো করে রাখতে হবে। তো লো হিটে আমি মাছটা দিয়ে মাছটা কষিয়ে নেব। সামান্য একটু উল্টে পাল্টে দিতে হবে, বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো বাসায় যদি এভাবে মাছ রান্না করেন দেখবেন সবাই তো খেয়ে অবাক হয়ে যাবে যে এই মাছটা এভাবে রান্না করে এতটা মজা। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি যাতে পোড়া না লেগে যায়। আর এভাবে কড়াই তোড়াটা ধরে একটু ধুলিয়ে দিবেন। তো এখন আমি আরেকটু নাড়াচাড়া করে দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাছটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো সহজের মধ্যে অতিথি আপ্যায়নের জন্য আপনারা এভাবে রান্না করতে পারেন। তো এখন পানি দেওয়ার পরে কিন্তু আমি মাছটা ধুলিয়ে রান্না করে নেব। তো প্লিজ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমার অনেক প্রয়োজন। আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখন আমি আরেকটু ধুলি, এখন এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আমি কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এই যে ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এখন ঢাকনা দিয়ে 30 থেকে 25 সেকেন্ডের মতো আমি রান্না করে নেব।
তো এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর যখন ধনিয়া পাতা দিয়ে রান্না করবেন তখন চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। এখন আমি নামিয়ে নিব। তো এই যে দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।